আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP। রংপুরের যে ৬টি আসন, সে ৬টি আসনেও কিন্তু তারা প্রার্থী ঘোষণা করেছে গতকাল। এই যে তালিকা, এই ২৩৭ জনের তালিকা, এই তালিকায় কিন্তু ৩৯ বছর আগে হারানো রংপুরের সংসদীয় ৬টি আসন পুনরুদ্ধারে ধানের শীষের প্রতীকে লড়বেন রংপুরের কিন্তু স্থানীয় ৬ জন নেতা। একটু যদি তথ্য দিয়ে রাখি, গতকাল সোমবার ৩ নভেম্বর বিকেল ৫:৩০টার দিকে রাজধানীর গুলশানে অবস্থিত BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা শুরু করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুরুতে যদি বলি, রংপুর ১ আসন থেকে যদি শুরু করি, এই আসনে অংশ নেবেন গঙ্গাচড়া উপজেলার আলমবিদিতর ইউনিয়নের তিনবারের সাবেক চেয়ারম্যান এবং উপজেলা BNP র সাবেক জ্যেষ্ঠ সদস্য মোকাররম হোসেন সুজন। গঙ্গাচড়া ও রংপুর সিটি কর্পোরেশনের ১ থেকে ৮ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত রংপুর ১ আসন। একটু যদি তথ্য দিয়ে রাখি, স্বাধীনতার পর ১৯৭৯ সালে BNP র প্রার্থী মশিউর রহমান জাদু এই আসনে জয়লাভ করেন এবং তার মৃত্যুর পরে কিন্তু তার ছেলে আশিকুল গনি স্বপন উপনির্বাচনে ওই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তারপর থেকে কিন্তু ৪০ বছর ওই আসনে BNP কিন্তু আসলে ওই আসনটি নিতে পারেনি। আবারও সে ৪০ বছর পর হারানো এই আসন উদ্ধারে একাধিক নেতা মনোনয়ন প্রত্যাশা করলেও দল থেকে কিন্তু মোকাররম হোসেন সুজনকে প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে গতকাল। আমরা কথা বলেছিলাম মোকাররম হোসেন সুজনের সাথে, তিনি আমাদেরকে জানিয়েছেন BNP স্থানীয় পর্যায়ে সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী ও ঐক্যবদ্ধ। যদি কোনো রকম ষড়যন্ত্র ছাড়া নির্বাচন হয় এবং সাধারণ মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে BNP র জয় শতভাগ নিশ্চিত। এরপরে আমরা যদি একটু রংপুর ২ আসনের কথা বলতে চাই, তাহলে বলতে হয় যে এ আসনে লড়বেন সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার। তিনি কিন্তু ২০০১ সালে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে জাতীয় পার্টির নেতৃত্বাধীন ইসলামী জাতীয় ঐক্যফ্রন্টের হয়ে নাঙ্গল প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর কিন্তু ২০০৮ সালে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র হিসাবে ভোট করেছিলেন, পরে BNP তে যোগ দেন তিনি। রংপুর জেলার বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলা নিয়ে রংপুর ২ আসন গঠিত। ১৯৭৯ সালে এই আসনে BNP প্রার্থী মোহাম্মদ ইলিয়াস বিজয়ী হন। এরপর থেকে কিন্তু এই আসনটি আসলে BNP র দখল ছাড়া হয়ে যায়। এবার কিন্তু আবার এত বছর পর এই আসনে আশার আলো দেখছে BNP. এরপরেই কিন্তু রংপুর ৩ আসন, এই আসনে ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন শামসুজ্জামান শামু। তিনি রংপুর মহানগর BNP র আহ্বায়ক। আমরা দেখেছি যে BNP র বিভিন্ন লড়াই সংগ্রামে তিনি আসলে সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন। রংপুর সিটি কর্পোরেশনের ৯ থেকে ৩৩ নম্বর ওয়ার্ড এবং সদর উপজেলার ৫ ইউনিয়ন নিয়ে গঠিত রংপুর ৩ আসন। স্বাধীনতার ৫৪ বছর এই আসনে BNP শুধু একবার জয় পেয়েছেন, তাও আবার সেই ১৯৭৯ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে এখানে ধানের শীষের প্রতীক সংসদ নির্বাচন হয়েছিলেন অ্যাডভোকেট রেজাউল হক সরকার রানা। এরপর থেকেই কিন্তু এই আসন আসলে BNP র দখল ছাড়া হয়ে যায়। এবার এই আসনে নিজেদের অবস্থান বেশ শক্ত মনে করছেন BNP. দল থেকে প্রার্থী ঘোষণার পর অনুভূতি জানিয়েছেন জনাব শামসুজ্জামান শামু। তিনি আমাদেরকে জানিয়েছেন, নির্বাচনে অংশ নেওয়ার লক্ষ্যে বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছি বা করছি। আগামী নির্বাচনে রংপুর BNP র একক সংখ্যাগরিষ্ঠতা পাবে। এরপরে যদি বলতে চাই, রংপুর ৪ আসন তথা রংপুরের যে কাউনিয়া পীরগাছা আসন, এই আসন কিন্তু এই আসন থেকে লড়বেন কাউনিয়া উপজেলা BNP র সভাপতি শিল্পপতি জনাব এমদাদুল হক বর্ষা। তার মধ্যে এবার কিন্তু তার হারানো যে আসনটি, BNP র যে হারানো আসনটি, সে আসন জেতার যে সুবর্ণ সুযোগ সেটি কিন্তু তিনি হাতছাড়া করতে চাইবেন না। একটু যদি তথ্য দিয়ে রাখি, কাউনিয়া পীরগাছা উপজেলা নিয়ে গঠিত রংপুর ৪ আসন ১৯৭৯ সালে এই আসন BNP র প্রার্থী শিল্পপতি রহিমউদ্দিন ভরসা জয় পেয়েছিলেন। আমরা কথা বলেছিলাম তার সাথে, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন, জিয়াউর রহমানের শাসনামলে আমার বাবা রহিমউদ্দিন ভরসা BNP থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপর আসনটি জাতীয় পার্টি ও আওয়ামী লীগের দখলে চলে যায়। দীর্ঘ সময় ধরে কিন্তু এই আসনের মানুষ কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত। আগামী নির্বাচনে যদি সুষ্ঠু হয় তাহলে এই আসন পুনরুদ্ধার হবে বলে জানান তিনি। তিনি কিন্তু এমনটি আশা ব্যক্ত করেছিলেন। রংপুর, এরপরে যদি একটু তথ্য দিয়ে রাখি রংপুর ৫ আসন নিয়ে, এই আসনে ধানের শীষের প্রার্থী হিসাবে মিঠাপুকুর উপজেলা BNP র সভাপতি অধ্যাপক গোলাম রব্বানী নাম ঘোষণা করা হয়েছে। দল থেকে কিন্তু তার নামটি ঘোষণা করেছে গতকাল। জামাতে ইসলামের অধ্যুষিত এই আসনটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা দেখছেন সাধারণ ভোটাররা। আমরা যদি আরেকটু তথ্য দিয়ে রাখি, এই যে মিঠাপুকুর যে আসনটি, রংপুর ৫ আসনটি, এখানে কিন্তু জামাতের বিপুল একটি ভোট ব্যাংক রয়েছে। তো এই এমন একটি আসন থেকে BNP র জন্য লড়াইটা কিন্তু বেশ হাড্ডাহাড্ডি হবে। ১৯৭৯ সালের নির্বাচনের সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা খন্দকার গোলাম মোস্তফা বাটুল এবার একবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং এবার সেই হারানো আসন পুনরুদ্ধারের চমক দেখতে চান অধ্যাপক গোলাম রাব্বানী। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন, এই আসন দীর্ঘদিন ধরেই আওয়ামী ফাঁসিবাদী সরকার ও তার দোসরদের দখলে ছিল। মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে অন্যায়ভাবে তারা এতদিন ক্ষমতা দখল করেছিল। তো এই আসনে কিন্তু এবার তিনি আশা করছেন যে BNP কে এই আসনটি ধানের শীষের প্রতীকে বিজয় নিশ্চিত করাতে পারবেন। সর্বশেষ রংপুরের যে আসন, রংপুর ৬ আসন, এই আসনে নির্বাচন করবেন জেলা BNP র আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম। এই আসনে দীর্ঘদিন ধরে তিনি প্রচার প্রচারণা চালিয়ে আসছেন। জামাত ইসলাম ছাড়া অন্য দলের প্রার্থীদের তেমন তৎপরতা নেই এই আসনে। আমরা দেখেছি যে দীর্ঘদিন থেকেই কিন্তু তিনি তার যে নির্বাচনী প্রচারণা, ধানের শীষের পক্ষে যে ভোট চাওয়ার ব্যাপারটা, সেটি কিন্তু তিনি করে আসছিলেন। আমরা তার সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে BNP একটি গণতান্ত্রিক দল, গণতন্ত্র সৌন্দর্য হচ্ছে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন। নির্বাচনে মানুষ ভোট প্রদানের সুযোগ পেলে যারাই প্রতিদ্বন্দ্বী হোক না কেন আমি জয়ের ব্যাপারে আশাবাদী বলে কিন্তু তিনি আমাদের জানিয়েছিলেন। তো এই যে রংপুরের ৬টি আসন, এই ৬টি আসনে যে BNP র মনোনীত প্রার্থী, এই ছিল আসলে এই রংপুরের ৬টি আসনের সর্বশেষ। আমরা নির্বাচন নিয়ে আরও কথা বলবো, আমরা কথা শুনবো মানুষের। সেই সময় পর্যন্ত সকালের বাণীর সাথে থাকবেন। আমি এতক্ষণ সাথে ছিলাম লিজন আহমেদ প্রান্ত। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সকলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সেই সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।